সকাল দেখো 11:05। আজকে এই দুষ্টুর এত জোরে পটি পেয়ে গেছে, 9:10 তখন উঠে পড়েছে, পটি করেই উঠে পড়েছে। আর ওই দেখো কালকে আবার স্টিকার নিয়ে এসছে, দাদুকে খেলনা কিনবো। আমি বললাম খেলনা মেলনা কিনতে হবে না, অনেক খেলনা আছে, স্টিকার কিনে দে এক পাতা। তো এই স্টিকার কিনে দিয়েছে, ওই নিয়ে এসব লাগাচ্ছে 1 2 3 4। ব্রেকফাস্ট করে এবার স্টিকার নিয়ে খেলা করছে। যা গরম, অবস্থা খারাপ।
উঠে দাদুকে স্টিকার স্টিকার করে কত দাদু
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখনই এই গরম, এখন মে মাসের গরম বাকি আছে।
বাকি আছে,
আর যারা রান্না করছে, যেমন মা রান্না যারা করছে তাদের অবস্থা তো আরো খারাপ। আর যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, যেমন বাবার কাজ বাইরে, বাইরে না তবুও বাইরে বেরোয় তো,
জামাই ষষ্ঠী আছে, আরো গরম। এই দেখ তোর নখ কি নখ ভাঙায় কেন?
আর মায়ের কাজ রান্না, এই দুজনের বেশি গরম,
অস্থির লাগে সকালে কাজে হাত দিলে না, অস্থির লাগে।
খুব গরম, খুব গরম। এক পথ করো কি চার পথ করো, রান্নার ধারে গেলেই গরম।
চলো বাবা নখ বানিয়েছে দেখি।
সকালে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করে নিলাম, ডাস্টিং করে নিলাম। দুষ্টুটা খেলা করছে, জুস বানিয়ে দেবো। এই যা গরম, এই জুস ডাব এগুলো রোজ খাওয়া দরকার। ডাবের যা দাম, এক একটা দামই 80 টাকা, 90 টাকা, 100 টাকা।
হ্যাঁ, ডাবের দরকার নেই, লেবুর জুসই যথেষ্ট।
তার থেকে দুটো লেবু খাওয়া ভালো।
আছে সে দেখাও
মাঝে মাঝে ডাবটাও দেবো, আবার রোজ দুটো করে একটা করে লেবু খাচ্ছে,
যা, অর্ধেক ছিঁড়ে গেল তো।
হিসু করছে না ঠিক করে। গরম না, সব ঘাম হয়ে বেরিয়ে যাচ্ছে তো। জল খাচ্ছে কিন্তু অনবরত জল খাচ্ছে, জল খাওয়ার ওর একটা অভ্যেস।
কি বুদ্ধি
ঠিক আছে, জুসটা বানাই, বাচ্চাটাকে খাওয়াই, পরে ফিরে আসছি। দুষ্টু নখ বানিয়েছি।
বানিয়েছো। আমি তো ভালোর জন্য বলছি, আমি খারাপ।
12:15 রান্না বান্না হয়ে এসছে, খালি তরকারিটা ফুটছে, এটা একটু নুন আর ঝোল দেখতে হবে। মা গেল বাথরুমে, মাই করছিল, যে ফুটছে। এদিকে দুষ্টু করছে ড্রয়িং। আর আমি এই যে কালকে ধুয়ে দিয়েছিলাম না, শুকিয়ে গেছে। মা সকালে দেখলাম ওই ঘরে দিয়েছিল, ভালো শুকিয়ে গেছে। পাট করলাম, তুলে দেবো।
লাইট চালাওনি? লাইট লাগবে না দিদি? এখানে আমি মায়ের জন্য কাপড় রেডি করছি, তুমি ওই চাদরটা ভিজিয়ে নিয়ে চলে যাও।
দুটো বাজতে 10 মিনিট বাকি।
ভালো লাগে না।
আর এটা বেশি বদমাশি করে।
দিয়ে দেবো একটা ঘা দিয়ে দেবো, ক্যা ক্যা করবে সব।
আজকে আমাদের হয়েছে ভাত, এই যে শাক ভাজি, আর এই যে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি।
ঘা জানিস ঘা কাকে বলে? ঘা কাকে বলে জানিস? ঘা।
চ বাবু চ, বস খেতে।
বস না।
এই এলাম স্নান করে। সন্ধেবেলা মেয়েকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে বাবা মায়ের কাছে রেখে আমি এসেছি আবার বাজারে। ও টুকটাক জিনিস কিনবো তাই এসেছি। প্রথমেই যাচ্ছি টিফিন বক্সের দোকানে। আগে একটা টিফিন বক্স কিনবো, দেখি ভালো দেখে, তারপরে আরও দু একটা জিনিস আছে, তো আগেটা কিনি, তারপরে দেখাচ্ছি আরও কোথায় যাই।
বুঝলি? হ্যাঁ।
এই বাচ্চাদের কি ভালো টিফিন বক্স আছে গো, ভেতরে স্টিল,
বাচ্চাদের ভেতরে।
হ্যাঁ ভালো কোয়ালিটি। তারপরে চলে এসেছি ওর জন্য দুটো হ্যাঙ্কি নেবো আর দু সেট মোজা নেব। তো এই দোকানে এইসবই পাওয়া যায়, তাই এসেছি এখান থেকে নেব। এই যে ওর কিছু খাবার নিয়ে এলাম টিফিনের জন্যে, এই টিফিন বক্সটা নিলাম, আর দুটো হ্যাঙ্কি আর দুটো সক্স নিলাম, মানে মোজা দুজোড়া নিলাম। বাচ্চা কখন কি করে দেয় বেরোচ্ছে। এই যে দুটো মোজা সাদা আর দুটো রুমাল, আর এই যে টিফিন বক্স, ওয়াটার বটল আছে, ব্যাগ আছে, পেন্সিল বক্স আছে, পেন্সিল রাবার সবই আছে। যে দুষ্টু বসে কালার করছে, ওই ঘরে ছিল দাদুদের ঘরে, আমি নিয়ে এলাম, এখন কালারিং করছি। 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দুষ্টু এখনো রং করছে, আর আমি ওই কাপড় চোপড়গুলোকে সব তুলে দিলাম ঘরে, আর সালোয়ারটা এসে ভিজিয়ে রেখেছিলাম কালকে, যেটা পরে গেলাম না হলুদ রঙের সালোয়ার, ওটাকে ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যেবেলায়। কালকে ওই বইয়ের দোকান, কাপড়ের দোকান, মানে টেলারের দোকান এইসব গেলাম তো ঘেমে গেছিলাম, তা আজকে আবার ওটাই পরে গেছিলাম, তো এসে ভিজিয়ে দিলাম সন্ধ্যেবেলায়, এখন কেচে দিলাম। যা গরম, যা ঘাম হচ্ছে, একটা কাপড় দুদিনের বেশি পরা যাবে না। আর ওর দুটো কাপড়ই, স্কুলে যেটা গেছিলো সেটাও ধুয়ে দিয়েছিলাম, কালকে যেটা পরে গেছিলো সেটাও ধুয়ে দিয়েছিলাম। তো হয়ে গেছে, এখন আমি ওকে ফ্রেশ করবো, এইসবই কাজই আছে, ওষুধ খাওয়ানো এইগুলো। ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.